আমাদের দেশ আসলেই উন্নত হয়ে গেছে।
Hands up!
এই আমি না, আমি না। ওরে শালা ডাকাত, এই সময় তোদের আসার কোনো দরকার হলো? আমার কাছে তো কটা ডিম ছাড়া কিছুই নেই।
এই, পিছনে ফের।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে ডাকাত ভাই, কেমন আছেন?
ভালো আছি। তোরে যা বলি আগে তাই তুই শোন। আগে তোর সানগ্লাস দে। আর শোন, এই দেখ ফোন, তোর কোনটা পছন্দ হয় তাই ক। যেটা পছন্দ হবে সেটা তুই নিয়ে যা।
ডাকাত ভাই, এইটা পছন্দ হয়েছে আমার।
ওইটা পছন্দ হয়েছে? আচ্ছা তাহলে নে না, নে।
কি হচ্ছে দেশে? এ ডাকাত ছিনতাই না করে উল্টো আরো মোবাইল দিয়ে দিচ্ছে। কিছুই বুঝতে পারতেছি না।
এ, তোর কি আর কিছু লাগবে? টাকা পয়সা? দাঁড়া, আমি দিচ্ছি। এই নে, খরচ কর, নিজের খেয়াল রাখিস। আমি গেলাম।
এটা কিভাবে সম্ভব? আমাদের দেশের ডাকাত এত কিভাবে ভালো হলো? টাকা দিয়ে যাচ্ছে, মোবাইল দিয়ে যাচ্ছে, কিভাবে সম্ভব এটা? যাই হোক, বাদ দি। কেমনে সম্ভব? একটা গাড়ির দাম কত লাখ টাকা ছিল, আর সেই গাড়ির দাম 1000 টাকা, তাও মানুষ নিতে চাচ্ছে না। এদিকে ডিমের দাম, আলু পেঁয়াজের দাম, সব কিছুর দাম কমে গেছে। কেমনে সম্ভব? এ বন্ধু, দাঁড়া দিন। বন্ধু, তুই একটা কাজ করতে পারিস? আমারে কইসে ঠাস করে একটা চড় মার দিন।
কে? তোরে খালি খালি চড় মারতে যাবো কে?
ওরে খালি খালি না, আমি একটা জিনিস পরীক্ষা করতেছি, তুই মার, মার।
ও আচ্ছা, ঠিক আছে।
হায় রে আল্লাহ, এটা তার স্বপ্ন ছিল। আমি ভাবলাম সত্যি সত্যি সবকিছুর দাম কমে গেছে, এখন এটা দেখি স্বপ্ন। এই বাংলাদেশে মনে হয় আর কোনোদিন কোনো কিছুর দাম কমবে না।